সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা। চিত্রনায়িকা পরীমনি, তাকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়ে থাকে, সবসময় তিনি আলোচনার মধ্যে থাকেন। সম্প্রতি তিনি একটি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে, আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলে একদিন পরেই তিনি আদালতে গিয়ে হাজির হন, সারেন্ডার করেন, অর্থাৎ আত্মসমর্পণ করেন এবং তিনি জামিন চান। জামিন চাওয়ার পরে আদালত তাকে জামিনও দিয়েছেন। সে বিষয়ে একটি রিপোর্ট করেছে যুগান্তর। ঢালিউড অভিনেত্রী পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। গতকাল রোববার 26 জানুয়ারি ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত অভিনেত্রীকে গ্রেপ্তারের নির্দেশ দেন। এ সময় আবেদন নামঞ্জুর করে চার্জশিট গঠন করারও আদেশ দেন আদালত। বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর আজ আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে শুনানি শেষে ঢাকার senior judicial magistrate Mohammad Junaid তার জামিন মঞ্জুর করেন। এদিকে জামিন পাওয়ার পর গণমাধ্যমকে পরীমনি বলেন, আপনারা সবাই শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে পাশে থেকেছেন, ভেবেছেন আর সেটি দেখে নিজের কষ্ট ভুলে গেছি। এভাবে আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তিনি সাংবাদিকদেরকে ধন্যবাদ জানিয়েছে। ধন্যবাদ জানিয়ে আরও তিনি বলেছেন, আমি কাল থেকে আপনাদের ভালোবাসা পাচ্ছি, আপনাদের এই ভালোবাসার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সাংবাদিকদের প্রতি। অভিনেত্রী আরও বলেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। তিনি যে আইনের প্রতি শ্রদ্ধাশীল সেটা স্বাক্ষর রাখলেন আদালতে আত্মসমর্পণ করে। আর এ কারণেই একদম শেষ অবধি আমি বিশ্বাস করে রাখতে চাই, আমি বিশ্বাস করি আমি ন্যায় বিচার পাব, আর আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়েই আমি জিততে চাই। সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন, আপনাদের ভালোবাসা নিয়েই আমি এই মামলায় জিততে চাই। এর আগে 2021 সালে 6 জুলাই ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রাজীব হাসানের আদালতে পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে মামলা করেন বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসির উদ্দিন। সেই মামলায় আদালতে পরীমনির গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেন বাদীর আইনজীবী সোহেল। গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে পরীমনির পক্ষে আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি আদালতে সময় আবেদন করেন, কিন্তু আদালত তা নামঞ্জুর করে চার্জ গঠনের আদেশ দেন এবং আগামী 20 মার্চ সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করেন।
তখন পরীমনির বিরুদ্ধে অভিযোগ করা হয়, অভিনেত্রী ও তার সহযোগী ফাতেমাতুজ জান্নাত বনি ও জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিমি অ্যালকোহল সেবনে অভ্যস্ত। তারা সুযোগ বুঝে বিভিন্ন নামি দামি ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করেন এবং পার্সেল নিয়ে মূল্য পরিশোধ করেন না। মূল্য দাবি করলে পরীমনি তার পরিচিত পুলিশ কর্মকর্তাদের দিয়ে মিথ্যা মামলার হয়রানির ভয় দেখান। এটা হচ্ছে পরীমনির বিরুদ্ধে যিনি মামলা করেছেন তার অভিযোগ, সেই অভিযোগটা পত্রিকাও তুলে ধরেছে। আর পরীমনির বিরুদ্ধে করা মামলায় উল্লেখ করা হয়, 2021 সালের 9 জুন রাত 12টার পর তার সহযোগীদের নিয়ে বোট ক্লাবে ঢোকেন। ওই সময় বোট ক্লাবের সভাপতি নাসির উদ্দিন ও তার সহযোগী শাহ শহীদুল আলম ক্লাব ত্যাগ করছিলেন। সেই সময় পরীমনি উদ্দেশ্যমূলকভাবে নাসির ও আলমকে ডাক দেন। তাদের সঙ্গে কিছু সময় বসারও অনুরোধ করেন। এক পর্যায়ে পরীমনি অশ্লীল অঙ্গভঙ্গির মাধ্যমে নাসিরকে আকৃষ্ট করার চেষ্টা করেন এবং একটি ব্লু লেবেল অ্যালকোহলের বোতল বিনামূল্যে পার্সেল দেওয়ার জন্য চাপ দেন। এটা হচ্ছে যিনি মামলা করেছেন, মামলার এফআইআরে এই বিষয়গুলো তিনি উল্লেখ করেছেন পরীমনির বিরুদ্ধে। নাসির এতে রাজি না হওয়ায় পরীমনি তাকে গালমন্দ করেন। এ সময় নাসির ও আসামিদের মধ্যে বাদানুবাদের এক পর্যায়ে পরীমনি হত্যার হুমকি দিয়ে বাদীর দিকে একটি সার্ভিং গ্লাস ছুঁড়ে মারেন এবং হাতে থাকা মোবাইল ফোনও ছুঁড়ে মারেন। এতে নাসির মাথায় ও বুকে আঘাতপ্রাপ্ত হন। এ ঘটনায় ধামাচাপা দেওয়ার জন্য পরীমনি 5 দিন পর 2021 সালের 14 জুন ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে সাভার থানায় বাদী নাসির, তুহিন সিদ্দিকী ও অমি ও অজ্ঞাত পরিচয়ের আরও 4 জন সহ 6 জনের বিরুদ্ধে মামলা করেন। যদিও সেই মামলার তদন্তে ধর্ষণ বা হত্যা চেষ্টার কোনো প্রমাণ পাওয়া যায়নি। আর এদিকে পরীমনির বিরুদ্ধে আনা সব অভিযোগ আদালতে প্রমাণ হলে কি সাজা হবে অভিনেত্রীর, সে নিয়েও চলছে নানা আলোচনা সমালোচনা। ইতিমধ্যে বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন বাদীপক্ষের আইনজীবী আবুল কালাম মোহাম্মদ সোহেল। আইনজীবী সোহেল বলেন, পরীমনির বিরুদ্ধে দণ্ডবিধির 323 ও 506 ধারায় চার্জশিট গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছে আদালত। অভিনেত্রীর বিরুদ্ধে আনা সব অভিযোগ আদালতে প্রমাণ হলে সর্বোচ্চ 3 বছর সাজা প্রাপ্ত হবেন পরীমনি। যদি তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে এই অভিযোগগুলো প্রমাণ হয় আদালতে, তাহলে সর্বোচ্চ তার 3 বছর সাজা হতে পারে। 323 ধারার স্বেচ্ছায় আঘাত করার অপরাধটি প্রমাণ হলে সর্বোচ্চ 1 বছর, আর অপরাধমূলক ভীতি প্রদর্শন প্রমাণ করতে পারলে সর্বোচ্চ 2 বছর সাজা হতে পারে পরীমনির। এই সর্বমোট 3 বছর। তবে আদালত চাইলে শাস্তি কমাতে পারেন, কিন্তু আমরা সর্বোচ্চ শাস্তি চাই। বাদীপক্ষের আইনজীবী বলেছেন, তারা পরীমনির সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি চায়। এদিকে পরীমনি মনে করেন তিনি নির্দোষ, এই কারণে তিনি আশা ব্যক্ত করেছেন, সাংবাদিকদের কাছে আশা ব্যক্ত করেছেন যে তিনি নির্দোষ প্রমাণিত হবে এবং সাংবাদিকরা যদি তার পাশে থাকে, এই সত্য কথাগুলো যদি তুলে ধরতে পারে, তাহলে তিনি নির্দোষ প্রমাণিত হয়ে বেকসুর খালাস পেতে পারেন। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।